জনতার অভ্যুত্থানের ফলে আমরা একটি নতুন বাংলাদেশ নির্মাণের দিকে যাচ্ছি। আমরা এই বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করার আকাঙ্ক্ষায় আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমরা এ থেকে আমরা বলতে চাই, এই বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন
এক, দুই, তিন, চার। চারজন সাংবাদিক আছে।
এই স্বাধীন বাংলাদেশের স্থপতি মওলানা আব্দুল হামিদ খাঁন ভাসানী যেই বাংলাদেশ তিনি দেখতে চেয়েছেন, যে বাংলাদেশ দেখেছেন, যেই স্বাধীনতার কথা, যেই সার্বভৌমত্বের কথা উনি বলেছেন, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এখন বাংলাদেশের আমাদের ছাত্র জনতার, আমাদের সকলের দায়িত্ব এবং কর্তব্য। গণসংহতি আন্দোলন আমাদের দল এবং আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্র ফেডারেশন, আমরা মাওলানা ভাসানীর এই আকাঙ্ক্ষাকে আমরা মন থেকে ধারণ করি এবং ওনার এই আকাঙ্ক্ষার বাংলাদেশ নির্মাণের জন্য আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমরা এখনো বলছি, ভাসানীর কথা স্মরণ করার জন্য আমরা প্রতি বছর ভাসানীর কথা স্মরণ করছি। আমরা বলছি, ভাসানীর পথ ধরো, সার্বভৌমত্ব রক্ষা করো। আমরা বলছি, ভাসানীর পথ ধরো, নতুন রাজনৈতিক বন্দোবস্ত কায়েম করো। আমরা এই মাওলানা ভাসানীর আজকে 48তম মৃত্যুবার্ষিকীর মধ্য দিয়ে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন, একটি নতুন বাংলাদেশের নির্মাণের আকাঙ্ক্ষা আমাদের সকলের মধ্যে অব্যাহত রাখার সকলের প্রতি আহ্বান জানাচ্ছি। এই যে ৭১-এর যে চেতনা, ২৪-এর চেতনা, সেই চেতনাকে ধারণ করে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্তের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের নির্মাণে সকলকে ধৈর্য ধরে অংশগ্রহণ করার এবং নিজ নিজ দায়িত্ব পালন করার আহ্বান জানাচ্ছি। আমরা আজকে সকাল থেকে জনতার শ্রদ্ধাঞ্জলি নিবেদনের মধ্য দিয়ে আমাদের আজকের দিনব্যাপী কর্মসূচি পালন করছি। আমাদের খাবার বিতরণ কর্মসূচি চলছে। সকলকে আমাদের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি।